বকর বলেন, আরে বেলাল, কি সমস্যা, কি হয়েছে, কোথায় যাও? বেলাল বলে, আবু বকর, মদিনায় আর থাকা আমার পক্ষে সম্ভব না। আল্লাহু আকবার বলেন। মদিনায় আর থাকা সম্ভব না আমার জন্য। কেন, কি হয়েছে, টাকা পয়সার অভাব কিনা? তুমি তো আল্লাহ রসুলের পছন্দ সাহাবী, আল্লাহ রসুলের মুয়াজ্জিন, কেন তুমি মদিনা ছেড়ে চলে যাইবা? টাকার দরকার হলে বলো, বাইতুল মাল থেকে তোমাকে টাকা দিব, মাসে মাসে বেতন দিব, তুমি বেতনভুক্ত হিসেবে থাকবা। হযরত বেলাল বলে, টাকার প্রয়োজন নাই। আবু বকর বলে, কিসের প্রয়োজন? ঘর লাগবে, ঘরের প্রয়োজন। হযরত বেলাল বলে, না না, টাকাও দরকার নাই, অর্থকড়ির দরকার নাই, সম্পদের প্রয়োজন নাই, ঘরের প্রয়োজন নাই, আমি আর মদিনায় থাকতে পারবো না। বিদায় দাও আবু বকর, চলে যাব যেই জায়গায় মন চায় সেই জায়গায়। আমিরুল মুমিনিন হযরত আবু বকর বলেন, বেলাল থেকে যাও। হযরত বেলাল বলেন, যে মদিনায় নবী নাই সেই মদিনায় আমি বেলালও নাই। বলেন আল্লাহু আকবার। বেলাল চলে গেলেন সিরিয়ার দামেস্কের অঞ্চলে। কিছুদিন যাওয়ার পরে হযরত বেলালকে আল্লাহ নবী স্বপ্নে দেখায়, বেলাল, কি হয়েছে, কতদিন হইল মদিনায় আস না, আর কি তোর আসতে মন চায় না? নবীর জিয়ারত কি তোর কান্দে না? নবীর জিয়ারত কি তোর নসিব হবে না রে বেলাল? আয় আয় আয়, আমি নবীর জিয়ারত মদিনায় চলে আয়। আল্লাহু আকবার বলেন। হযরত বেলাল স্বপ্নে দেখার পরে চলে আসলেন মদিনায়। অনেকদিন পরে যখন হযরত বেলাল মদিনায় চলে আসলেন, মদিনার উপকণ্ঠ থেকে এক লোক দেখতে পেল হযরত বেলাল ছোট্ট একটা গাঠুরি নিয়ে মদিনার উপকণ্ঠে উপস্থিত হয়ে গেছে। মদিনার লোকেরা খুশি হয়ে গেল। একজন চূড়া থেকে বলতে লাগলো, মদিনাবাসী, হে মদিনার লোকেরা শুনছো, হযরত বেলাল মদিনা আসছে, নবীর মুয়াজ্জিন চলে আসছে। হযরত বেলালের আগমনের কথা শুনে লোকেরা আবার বৃদ্ধ বনিতা সবাই দৌড়ে ঘর থেকে বের হয়ে গেল। ফজরের একটু আগে হযরত বেলাল মদিনায় এসে পৌঁছে গেল। আসার পরে নবীর রওজার কাছে চলে গেলেন, অঝোর ধারায় কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পাগল বেলাল এসে উপস্থিত হয়ে গেছে, আপনি ডাকছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিন্তু এসে পড়েছি। পাগল হাজির, যে দুনিয়ায় নবী নাই ওই দুনিয়ায় বেলালের থাকার কোনো দরকার নাই। যেই মদিনায় নবী নাই ওই মদিনায় বেলালের থাকার দরকার নাই। যে চোখ দিয়ে আপনি নবীকে সরাসরি দেখেছি ওই চোখ যদি নবীকে না দেখতে পারে ওই চোখেরও কোনো দরকার নাই। যে কান দিয়া আমি বেলাল আপনার আওয়াজ শুনেছি ওই কান তো বধির হয়ে যাওয়া দরকার। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেখেছেন, আমি তো উপস্থিত হয়ে গেছি, পাগল হাজির, কি করব কি করব? আপনার মহাব্বত, আপনার ইশক, আপনার ভালোবাসা আমি বেলালের অন্তরে এমন ভাবে তৈরি হয়েছে, আপনি নবী ছাড়া আমি বেলালের জীবনের কোনো মূল্য নাই। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম। সাহাবীরা অবাক হয়ে গেল, সবাই খুশিতে আত্মহারা হয়ে গেছে। নবীর মুয়াজ্জিন বেলাল এসে হাজির হয়ে গেছে। যেই বেলালের যত দাম, আল্লাহ নবী মেরাজে চলে গেলেন, সিদরাতুল মুনতাহা পার হয়ে গেছেন। জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো আর যাওয়ার কোনো ক্ষমতা নাই, আমি যদি আর এক ইঞ্চি সামনে আগাই আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জিবরাইলের সব শরীর ধ্বংস হয়ে যাবে। আল্লাহ নবীকে জিবরাইল আমিন একা ছেড়ে গেলেন। আল্লাহ নবী আল্লাহর কাছে দেখা করার জন্য মেরাজে যাবেন, সামনে পথ হাঁটতেছেন। আল্লাহ নবী হাদিস কুদসির ভিতরে বলেন, আমার কাছে মনে হলো কেমন জানি একা একা লাগতেছে। ইতিমধ্যে আমার কানের কাছে শব্দ পেলাম, হযরত বেলাল মনে হয় আমার চারপাশে ঘুরতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। নবীর ভালোবাসা যদি অন্তরে পয়দা হয়ে যায়, নবীর ইশক যদি আমাদের অন্তরে পয়দা হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনে রেখে আসমানে মর্যাদা উঠে দিতে পারেন কি পারেন না? আওয়াজ করে বলেন, পারেন কি পারেন না?
আল্লাহ নবী মেরাজে আল্লাহর কাছে আরশে আজিমে সিদরাতুল মুনতাহায়, ওইদিকে হযরত বেলাল জমিনের ভিতরে ঘুমায়, কিন্তু আল্লাহ নবী লক্ষ্য করলেন হযরত বেলাল তার পাশে ঘুরে। সুবহানাল্লাহ বলেন। মর্যাদা কম না বেশি? আওয়াজ করে বলেন, কম না বেশি? হযরত বেলালকে দেখে সবাই খুশি হয়ে গেল, কেউ বলতে সাহস পায় না। সবাই হযরত হাসান হুসাইনকে অনুরোধ করলো, যাও, তোমরা তো আল্লাহ রাসূলের আদরের দৌহিত্র, তোমরা যদি আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রসুলের সাহাবী বেলালের কাছে যদি অনুরোধ করো, বেলাল কতদিন হয়েছে তোমার কণ্ঠের আওয়াজ শুনি না, আল্লাহ নবীকে যেইভাবে তুমি তোমার কণ্ঠ দিয়ে আজান শোনাইতা বেলাল, আমরা অনুরোধ করি বেলাল তুমিও তোমার কণ্ঠে আমাদের আরেকবার আজান শোনাইয়া দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল হাসান হুসাইনকে দেখে অবাক হয়ে গেলেন। তাদের অনুরোধ তিনি ফেলে দিতে পারলেন না, তিনি হাসান হুসাইনকে জড়িয়ে ধরলেন, কারণ আল্লাহ রসুলের চেহারার আকৃতি অনেকটা হাসান হুসাইনের ভিতরে ছিল। সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে এসেছে হাসান হুসাইনের এমন কোন শরীরের এমন কোন জায়গা নাই যেই জায়গার ভিতরে আল্লাহ রসুল চুমু খান নাই। একদিন সেজদার ভিতরে আল্লাহ নবী অনেক সময় পার করে দিলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনদিন তো আপনি সেজদার ভিতরে এত দেরি করেন না, আজকে কেন করলেন? নামাজের সেজদা অবস্থায় কি আপনার কাছে ওহী নাজিল হয়েছিল কিনা? আল্লাহ রাসূল বলে, সাহাবীরা, না না, নামাজের ভিতরে কোনো ওহী নাজিল হয় নাই। আমি যখন সেজদার ভিতরে চলে গেলাম, আমার নাতি হযরত হাসান আমার কোলের ভিতরে উঠে আমার পিঠের ভিতরে উপরে বসেছিল। আমার নাতির কষ্ট হবে, এই জন্য আমি নবী আমার সেজদাকে লম্বা করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। হযরত বেলাল তাদেরকে জড়িয়ে ধরলেন, চোখের পানি ফেললেন, ডুকরে ডুকরে কাঁদতেছে হযরত বেলাল। নাতিরা তাকে জোর করলেন, বেলাল, নবীকে যেমনে আজান শুনাইতা, তোমার আজান শুনে নবী ঘর থেকে হুজরা থেকে বের হয়ে আসতো। বেলাল, তোমার আজান শুনে যে ইকামত শুনে আল্লাহর নবী নামাজে দাঁড়াইতো, আমাদেরকে আর একটু আজান শুনাইবেন বেলাল। হযরত বেলাল চলে গেলেন চূড়ার উপরে, মিনারায় দাঁড়িয়ে গেলেন। মদিনায় যখন মিনারায় দাঁড়িয়ে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হযরত বেলাল আল্লাহু আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে মদিনার মহিলারা পর্যন্ত বের হয়ে গেল। প্রতিদিন যেই মুয়াজ্জিনের কণ্ঠে আজান হয়, আজকে তো সেই মুয়াজ্জিন নাই, আজকে তো নবীর মুয়াজ্জিন বেলাল চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। মদিনার ভিতরে খুশির জোয়ার বয়ে গেল। মদিনার লোকেরা, মুসলিম মহিলারা সবাই মোহর বিতরণ করতে লাগলো খুশির জন্য। এরে নবীর সাহাবী হযরতে বেলাল চলে আসছে। কিন্তু বেলালের মনে একটা কষ্ট, নবী নাই। বেলালের মনে একটা কষ্ট, নবী নাই, নবী নাই, নবী নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার বললেন। এরপরে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এরপরে আর হযরত বেলাল বলতে পারলেন না, তিনি আজান শেষ করতে পারেন না। এর ভিতরে নবীর প্রেমের পাগল হইয়া হযরত বেলাল চিন্তা করলেন, যে পৃথিবীতে নবী নাই, এই জবান দিয়ে যেহেতু আজান বের হয়েছে, এই আজান নবীর কানে যায় না, সুতরাং আল্লাহ, তুমি আমার এই বেলালের জীবনকে তুমি নিয়া নাও। সঙ্গে সঙ্গে হযরত বেলাল কলিজা ফেটে নবীর ভালোবাসায় মৃত্যুবরণ করে ফেললেন। সুবহানাল্লাহ বলেন।